অনলাইনে গাছ কেনার সময় কখনো কখনো আমরা এরকম অপরূপ সুন্দর কিছু গাছ পেয়ে থাকি, যেগুলো দেখতে অবাস্তব মনে হয়, কিন্তু মনে হয় এখনই কিনে ফেলি। এগুলো গুগল ফটোজ নাকি এআই দিয়ে জেনারেটেড, এটা আজকে কিভাবে জানতে পারবেন তাই শেখাবো। প্রথমে যেই পোস্টটি পছন্দ হয়েছে তার স্ক্রিনশট তুলে নিন। এরপর আপনার ফোনে থাকা গুগল ফটোজ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিন। এই অ্যাপ্লিকেশনের মধ্যে লেন্স নামে যেই বাটনটি আছে তাতে ক্লিক করুন। দেখতে পাবেন এই রিলেটেড অনেকগুলো ছবি চলে আসবে। যদি সেই সেম ছবিটা আপনি খুঁজে পান তাহলে তাতে ক্লিক করুন। এরপর এই ভিজিট বাটনে ক্লিক করলে দেখতে পাবেন এটি আসলে প্রথমে কে আপলোড দিয়েছিল। যদি আপলোডকৃত এই প্রোফাইলের সাথে আপনি যেই প্রোফাইল থেকে ছবিটি নিয়েছিলেন তা না মিলে, বুঝতে পারবেন তারা মার্কেটিংয়ের জন্য এটি ব্যবহার করেছে, এটি তাদের আসল প্রোডাক্ট নয়। আর গাছের সৌন্দর্য বর্ধনে এভাবে এআই দিয়েও গাছগুলোকে আরেকটু মডিফাই করে নেওয়া হয়। অনেকে এটি অ্যাড করেন যেটি এআই জেনারেটেড, অনেকে করেন না। তাই খুব সুন্দর কিছু ছবি দেখে গাছ অর্ডার করার আগে এভাবে যাচাই করে নিন। অনেক সেলারই প্রথম ছবিটা খুব সুন্দর কোথাও থেকে এনে বসিয়ে পরের ছবিগুলো রিয়েল দিয়ে থাকে, তবে তারা মেনশনও করে দেয় যে এই ছবিটি তাদের নয়। আর আমার দেখা সবচেয়ে বেশি ইউজড ছবি হচ্ছে এই নানকটা আর একটা মনস্টার অ্যালবো। এই দুটা ছবি হারহামেশি দেখা যায় যেগুলো সেলারদের নিজের ছবি নয়।